Hey everyone, good evening and welcome back to my channel. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক অনেকটা ভালো আছো, আমরাও ভালো আছি। এখন ভাই বোনদের মিলে বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি বলো তো? একদম সাজুগুজু করে নিয়েছি, তো চলো দেখতে থাকো।
বাড়ি বাবার বাড়িতে আসি তো সব সময় তো এসে না মানে কি বলবো, সব জামা কাপড়গুলো বের করে ফেলি। তো মা এবারে বকা দিয়েছে, বলে সব বাড়ি আসবি সব বের করে ফেলে দিয়ে যাবি, সব আমাকে ধুয়ে মুছে গুছিয়ে রাখতে হয়। তার জন্য দেখো বাজার করতে গেছিলাম, ওই ড্রেসটাই বের করেছিলাম, ওই বলছে ওই একটা ড্রেসই পরে যা। তো যেন দেখো তার জন্য এখন দেখো ওই ড্রেসটা পরে এখন বিকেলবেলা বাঁশগোড়া যাচ্ছি। তো আমি আর দাদা করে বেরিয়ে যাচ্ছি। তো দাদা এইটা দাদার জন্য একটা ড্রেস নিয়ে আসা হয়েছিল, ওই ড্রেসটা ছোটো হয়ে গেছে, দাদার গায়ে হচ্ছে না, যাচ্ছি এখন চেঞ্জ করতে আমি আর দাদা করে। তো চলো দেখতে থাকো।
অতিরিক্ত গরমের কারণে হেঁটে আর যেতেই পারলাম না, উঠে পড়েছি টোটোতে, টোটো করে চলে যাব যাতে তাড়াতাড়ি হয়ে যায় আর হাঁটতেও কম হয়। সত্যি এই গরমে না কিছুই হয়ে উঠতে পারা যায় না। দোকানে গিয়ে দেখলাম সবে সবে দোকানটা খুলেছে, দোকান কিন্তু অনেকটাই ফাঁকা। তারপরে যে ভিড় কি বলবো বন্ধুরা, অনেকটাই ভিড় ছিল। তো বেশি খোঁজাখুঁজি করতে হয়নি, যেই কালার ছিল সেম কালার সেম ড্রেস, তো জাস্ট এক সাইজ বড়, এক্সেল এক্সেল নেওয়া ছিল, তো ডবল এক্সেল নিতে দাদার গায়ে ফিটিং হয়ে গেল। তো চলো দাদাকে পরে কেমন লাগছে অবশ্যই দেখো। তো দাদা তো গেঞ্জি প্রায় পরতেই চায় না, তো জাস্ট আমি পছন্দ করেছিলাম, বলছে দাদা সবসময় তো তুমি শার্ট পরো, তো গেঞ্জি পরো না। তো শার্ট পরেই বাজারে গিয়েছিল, তোমরা দেখেছিলে, কিন্তু দেখো গেঞ্জি পরিয়ে দিয়েছি দাদাকে। আর দাদাকে বললাম গরমে তোমাকে আর চেঞ্জ করতে হবে না, এটাই পরা থাক। তো যাই হোক চলে এলাম ওখান থেকে ওষুধ দোকানে। ওষুধের তাতান আর তুতুর জন্য কিছু ওষুধ কেনাকাটার ছিল। তারপরে গরমে কিছু সানস্ক্রিন জাতীয় কিছু কিনবো ভেবেছিলাম, তারপরে কেনা হলো না, যেহেতু ছোটো বেবি, ডক্টর না দেখিয়ে নিলে যদি কোনো কিছু প্রবলেম হয়। ওখান থেকে বেরিয়ে আবার একটা জামার দোকানে এসেছিলাম। তাতানের প্যান্টগুলো না অনেকটাই খারাপ, মানে ছোটো হয়ে গেছে, মানে বাড়িতে পরার মতো অনেকগুলোই প্যান্ট, মানে মিনিমাম বলবো কি পঞ্চাশটা মতো প্যান্ট পরে আছে, অনেক প্যান্ট বলতে পারো। তো কিন্তু ওই যে কোথাও যাওয়া আসার পক্ষে প্যান্ট নেই। তো দাম বলছে জানো একশো টাকা করে, একটা একশো দশ টাকা করে বলছে, তার জন্য বেশি আর নেবো না। তো ভাবলাম কলকাতা যখন দিদির বাড়ি যাবো ওখান থেকে নিয়ে নেবো। দিয়ে দেখো দু দুটো প্যান্ট কিনলাম। তারপরে বাড়ি আসার সময় মনে পড়লো বিরিয়ানি নিয়ে আসার কথা। ওটা ভাই বোন প্ল্যান করেই বাড়ি থেকে বেরিয়েছিলাম যে বিরিয়ানি নিয়ে আসবো আর বিরিয়ানি খাবো। তো রাতে যেহেতু পান্তা ভাতের আয়োজন, মানে রাত্রে আজকে না অনেক দিন তো মানে কি বলবো যা গরম পড়েছে একদমই মানে উনুনের পাশে যাওয়া যাচ্ছে না। মাকে বলেছিলাম আজকে পান্তা ভাত রেখে দাও, সবাই মিলে পান্তা ভাত আর আলু মাখা খাবো। তো তারপরে তার জন্য অল্প করেই বিরিয়ানিটা নিলাম যাতে পান্তা ভাতটা আবার নষ্ট না হয়ে যায়। মা তো বকা দেবে, আর মাকে বলাও নেই যে বিরিয়ানি নিয়ে আসবো, ওই তার জন্য কম করেই বিরিয়ানি নিয়ে এখন বাড়ির দিকে রওনা হবো। তো চলো দেখতে থাকো।
ঘুরেতে এত খেলে তাও খিদে পেয়ে গেল।
হ্যাঁ তোমার কখন এরকম পিছনে লাগা
দুপুরে এত কিছু খাওয়াতে দিলাম, এত কিছু খেলে, কাঁঠাল, লিচু, হ্যাঁ ভাত, ওইটা সেইটা করে চিংড়ি মাছ এই খান খেয়ে আমার খিদে পেয়ে গেল।
সেই লিচু হুম
আর
ছিলে
মাম্মাম তুমি কই গেলে গো?
ধরো
তোমার জন্যে
শুধু দুধ বিস্কুট খাবে বলো যে, দেখো বিস্কুটের স্টক তুলে নিয়ে আসা হয়েছে তোমার জন্য। না চলো নিয়ে চলো, নিচে নিচে গরম লাগছে।
এটা আমাদের
ভালো লাগছে জামাগুলো, প্যান্টগুলো ভালো লাগছে, প্যান্টগুলো ভালো হয়েছে।
দেখো এরকম করে দেখাও সবাইকে, বলো বন্ধুরা এই দেখো আমার প্যান দেখো, আন্টি আঙ্কেল আমার প্যান দেখো, সবাইকে বলো।
ওগুলা একশো দশ টাকা করে করে।
একটা একটা একশো দশ টাকা।
ওগা বাবা।
হ্যাঁ ও দুজন আবার ভাগ করে দে, একটা বুনুকে দে, একটা সেলে দে।
না না তোমার হ্যাঁ তোমার আছে, তোমার এগুলো গুলো হবে না বড়।
হ্যাঁ তো বাজার থেকে আসতে না অনেকটাই ঘেমে গেছি, যাওয়ার সময় তো টোটো করে চলে গেছিলাম, আসার সময় এসেছি হেঁটে হেঁটে। তো গরমের জন্য একটু বসেছিলাম, আধ ঘন্টা মতো রেস্ট নিয়ে চলে এসেছি এখন বিরিয়ানি খেতে। তো রাতে আবার জল ঢালা ভাত আছে, আলু সেদ্ধ দিয়ে খাওয়া হবে। সত্যি যা গরম পড়েছে একদমই রান্নাঘরে যাওয়াও যাচ্ছে না, তার জন্য কম করেই বিরিয়ানি নিয়ে আসা হয়েছে। তো চারজন খাবো, আমি মা দিদি আর দাদা, আর সরি দাদা আর আমি খাবো, আর মা বাবা, চারজনেই খাবো। তো যেহেতু আবার রাতে খাওয়া দাওয়া হুম তোমার খাবো নি তো। তো যাই হোক চলো এখন বিরিয়ানি। হ্যাঁ হ্যাঁ লুচি, সকালবেলা লুচি সিমাই তরকারি সবই পড়ে আছে, তার জন্য অল্প করে নিয়ে আসা হয়েছে।
নাই
খাবে তা ঠিক আছে দিচ্ছি মা, বারো তো মা, আসো আসো আসো, বারো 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 সবার জন্য বারো। তো চলো এখন বিরিয়ানিটা খা খেয়ে নেওয়া যাক। Wow
এই বুনটা পাবোই নি।
wow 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 leg piece, wow wow wow, এটাও ঢালো এটাও ঢালো।
আহ দাঁড়া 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 না দাঁড়া, আমার সাথে দাও, তার সাথে দাও, তুমি সেটা দাও, সে প্লেটটা দাও।
খাও খাও খাও, নাও নাও, আচ্ছা নাও নাও, তুমি কোনটা নেবে নাও, তুমি কোনটা নেবে নাও।
ঠান্ডা হবে খাইতে ভালো হবে, ফ্যান চালিয়ে দিলে সেটা হবে।
হে ভেঙে গেল, ধস ধস নিয়ে নিচ্ছে ধস। আমার তাতান আগে টেস্ট করে নিচ্ছে। হ্যাপি খেতে খেতে ভালো হয়েছে? খাও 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 খাও।
বাম হাতে দিতে নে।
তাতান বিরিয়ানি সব লাইফে ফার্স্ট টাইম খাচ্ছে। তাতান ফার্স্ট টাইম বিরিয়ানি খাচ্ছে। ভালো খেতে? কেমন দেখাও, কেমন দেখাও, হ্যাঁ কেমন দেখাও, টেস্টি। ওহো চলো এখন আমরা খেয়ে নিই। সত্যি সামনে বিরিয়ানি আর জল, জিভের জল সামলাতে পারছি না।
মা গা সিদ্ধ হয়ে যাবে।
তো জানি না বন্ধুরা তোমাদের বাড়িতে সবাই মিলে এইভাবে গোল হয়ে বসে খাও কি না, এইভাবে খেতে কিন্তু খাওয়ার মজাটাই আলাদা। সত্যি আমাদের বাড়িতে কিন্তু এই জিনিসটা আছে, দুপুরে খাই, দুপুরে রাতে খাই বা জলখাবার খাই, যে কোনো জিনিসটা খা যে কোনো জিনিস খাওয়া হোক না কেন সবাই মিলে এইভাবে গোল হয়ে বসে যায়, খুব ভালো লাগে। যেমন খাওয়ার মজাটাই আলাদা। তো মা যে শাশুড়ি জামাই ওইসব আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকে না গো, সবাই মিলে কী সুন্দর দেখো গোল হয়ে খেতে বসা। তো জানি না তোমাদের বাড়িতে এরকম হয় কি না, কাদের বাড়িতে এরকম হয় অবশ্যই কমেন্টস করে জানিও, কিন্তু এইভাবে খাওয়ার মজাটাই সত্যি আলাদা। তো চলো এখন আমরা বিরিয়ানি খেতে থাকি, বেশি আর বকবো না। তাতানও দেখো একদম লেগ পিস পেয়ে এতটাই হ্যাপি হয়েছে, তো ফার্স্ট টাইম বিরিয়ানি পেয়ে তাতান খুবই হ্যাপি। তো চলো বন্ধুরা এখন বিরিয়ানি খাই, দেখা হবে কাল সকালে একদম।
চলে যাওয়ার পালা যে যার বাড়ি। দেখো বাড়ি যাওয়ার জন্য যে যার যে যার মতো করে জিনিস গুছিয়ে নিচ্ছে। দিদি গাছ থেকে পেরে নিচ্ছে আম, কারণ বাড়িতে আম নিয়ে যাবে। ও টাটকা টাটকা আম খেতে পছন্দ করে, মানে গাছ থেকে পেরে নিয়ে আসে ওইরকমভাবে কেটে খাওয়া ওই পছন্দ করে বেশ। আর আমাদের কী বলতো, পোড়া ছেঁচা যেটা দেবে খেয়ে নেবো, ও একটু তো ভালো খেতে পছন্দ করে। যাই হোক, মা দেখো ওইদিকে ঠাকুর পুজোর জন্য ফুল তুলছে, পুজো করবে। তো পুজো করার পরে রেশন ধরতে যাবে, বাড়ির সব কিছু কাজকর্ম তো সবই মাকে দেখতে হয়। বাবার যেহেতু বয়স হয়ে গেছে, বাবা তার ওইসব করতে পারে না, সব দিকটা ছুটে মুটে কাজকর্ম সবটাই মাকে দেখতে হয়। হঠাৎ করে খবর পেলো পুজো করতে করতে যে রেশন দেওয়া হচ্ছে। আধা মাধা পুজোটা ফেলে রেখে দিয়ে ছুটলো আবার রেশন ধরতে। যাই হোক, সকাল সকাল উঠে ঘুম থেকে দেখলাম মা করে রেখেছে বিরিয়ানি। তো এখন বসে গেছি ঘুম থেকে উঠে ব্রাশ সেরে একদম দেখো মানে কি বলবো, চোখ থেকে ঘুম কেটে যায়নি বলতে পারো। তো সবাই মিলে গোল করে বসে গেছি। এখন সরি বিরিয়ানি বলছি, চাউমিনকে বিরিয়ানি বলে দিচ্ছি। বিরিয়ানির নেশা এখনও কাটেনি মনে হচ্ছে। যাই হোক, সবার জন্য চাউমিন করেছে। মা দেখো ওই গামলার মধ্যে নিয়ে বসে গেছে। বললাম না আমাদের খাওয়াটা সবসময়ের জন্য খাওয়া দাওয়াটা ওই রকমই হয়। তো দেখাচ্ছি তোমাদের ভালো করে ক্যামেরাতে। এত ক্যামেরাটা ভালো নয় যে ভালো করে দেখাবো। ওইদিকে দেখো মা দেখো গামলার মধ্যে বসে গেছে, যেহেতু রেশন ধরে নিয়ে এসে খিদাও পেয়ে গেছে অনেকটা। আমি সবার জন্য ভাগ করে দিয়েছি। বাবাও ওইদিকে মাঠে গেছিলো, মাঠে যেহেতু আমাদের আবার চাষ শুরু হয়ে গেছে, বাবা মাঠ থেকে এসেই খেতে বসে গেছে, পা হাত ধোয়াই হয়নি এখনও। মা আর তাতানকে দেখেছো? তাতান তো একদম মানে কি বলবো, তাতানের একদম দাঁড় লেগে গেছে। আর ওইদিকে তার দিদি দেখো শশা কেটেই যাচ্ছে, শশা কাটতে না কাটতে অর্ধেক সবার বেশি কিন্তু মানে অর্ধেকের বেশি সবার খাওয়াই হয়ে যাচ্ছে। কিন্তু আমি আর দাদা আর দিদি তিনজন বসে আছি, তো শশা দিয়ে সব কিছু দিয়ে তারপরে খাবো। তো যাই হোক, দুপুরে রান্না বান্না করবো, তার জন্য দেখো মাকে বললাম, মা তুমি তো যেহেতু রেশন টেশন ধরে নিয়ে এসো, গরমে হাঁপিয়ে গেছো অনেকটা, তুমি বসো, আমি নাহলে রান্না করে দিচ্ছি। গরমে তেমন কিছু বেশি হবে না, মাছের টক বানাবো, তেলাপিয়া মাছ দিয়ে। গাছের আম পেড়ে নিয়ে এসেছি, গাছের আম দিয়ে টক বানানো হবে। আর হবে ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। আর প্রত্যেকটা দিন কি বলবো বন্ধুরা, প্রত্যেকটা দিনই এত এত গামলা গামলা করে ছাতু উঠছে। মানে যেহেতু আমাদের চাষের যে বাগানে যে খড়গুলো হয়, বাগানে সব ছড়িয়ে দেওয়া হয়, আসা হয়েছে, তো ওখান থেকে আমি না সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে সব ছাতুগুলো তুলে নেয়, নাহলে তোমাদেরকে শেয়ার করতাম ছাতু তোলার ভিডিও। তো বাবা পার ডে সকাল সকাল তুলে নেয়। তো যাই হোক, তারপরে ছাতু তরকারি চিংড়ি মাছ দিয়ে করবো, আর ঢ্যাঁড়স তরকারি আর মাছের টক আর চিংড়ি মাছ দিয়ে কারি বানাবো। তো রান্না করতে করতে আবার আইসক্রিম দোকানে এসে তো ছুটলাম আইসক্রিম আনতে। তো হ্যাঁ, আইসক্রিম দোকানে আসা মানেই তো আমাদের গামলা ভর্তি করে আইসক্রিম নেওয়া হয়। দেখো গামলা নিয়ে এসছে মা, ওইদিকে গামলা ভর্তি করে রেখে দেবে ফ্রিজের মধ্যে। যেহেতু আমরা চলে যাব, আমরা তো আর থাকবো না, মা আর বাবা থাকবে, যখন ইচ্ছা হবে একটা একটা করে বের করে খাবে, তার জন্য কিন্তু গামলা করে নিয়ে মানে গামলা নিয়ে এসে। আর আমিও রান্না করতে করতে ছুটে এসেছি। সত্যি এত গরম, রান্নাঘর থেকে বেরিয়ে এলে যেন রেহাই পাই, মানে স্বস্তি লাগে। যাই হোক, এখন আইসক্রিম খেতে খেতে তারপরে যাবো রান্নাঘরের দিকে।
আমাদের পাঁচ টাকা করে।
মানে প্রেশার লো হাই হয়ে যাবে।
আসো।
পয়সাটা দে।
বাবা দেখলে কেউ হবে রে।
আমার মনে হচ্ছে পেপসি খাইনি, এই জন্য।
হ্যাঁ, তার আগে আমি তো হলুদ।
মানে কি নিয়েছি দেখেছো? লে লে, তুই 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 লে।
তো চলে এলাম আইসক্রিম খেতে খেতে রান্নাঘরে। এই দেখো চিংড়ি মাছ দিয়ে এখন চিংড়ি মাছ ভাজা করছি। চিংড়ি মাছ দিয়ে এই যে দেখো কত ছাতু হয়েছে, এই ছাতুগুলো, তো ওই ছাতু তরকারি বানাবো। তো চিংড়ি মাছ ভাজছি তার জন্য। তো চলো গরমে আর রান্নার রেসিপি কোনো শেয়ারই করবো না, তো চলো রান্নাগুলো করে নিই। এই দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তাতানের জন্য এটা হয়েছে টক, ওদের জন্য তাতান আর তুতুর জন্য টক বের করে রেখে দিয়েছি। আর চিংড়ি মাছ দিয়ে করেছি আলু দিয়ে ছাতু ভাজা, আর করেছি আমাদের জন্য টক করেছি। তো আমাদের জন্য আম দিয়ে টক বলেইছিলাম তোমাদেরকে। আর করা হয়েছে দেখো শাকের ভাজা হয়েছে, কলমি শাকের ভাজা, আর হয়েছে আলু বেগুন, আর সরি আলু ঢ্যাঁড়স চিংড়ি মাছ দিয়ে তরকারি বানিয়েছি।
ঢেঁড়স ঢেঁড়স তুলেছি, নিয়ে যাবে আমার বোন। আর এই দুটো লাড্ডু তুলেছে। এই যে আমাদের ছোট তাতান, হ্যাঁ কাঁঠাল পাড়তে এসছে। এই দেখেন কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে, এই দেখেছেন তো? এই এই গাছে কাঁঠাল হয়েছে প্রচুর।
সবাই জানে কাঁঠাল হয়েছে, তোমাকে আবার দেখাতে হবে।
চেপে আসো, টাঠা লাঠা লাগবে বাবা, পালিয়ে আসো, চলে আসো, এদিকে চলে আসো, কাঁঠাল লাগবে চোখে।
বাবা সরে যা।
এতে কাটো, এটা কি বড় আছে? হুম, আঘাত দিয়ে তাকে কাট কাটলো নি।
ওমা, ওটা সে বড়টা কাটলে তারও সাইডে যেটা আছে সেটা কাটবো তো।
দিদিরা যেহেতু চলে যাবে তার জন্য বাড়ির কাছ থেকে আম কাঁঠাল এইসবই তোলা হয়েছে। আনারসও হয়েছে, এখনও পাকেনি, তার জন্য নিয়ে যেতে পারছে না।
আস্তে, ঠিক আছে, ওকে।
আর দিদির বাড়িটা যেহেতু অনেকটা দূরে, যেহেতু দিদিরা টোটো গাড়ি করে চলে যাবে তার জন্য সব কেটে কুটে নিয়ে যাচ্ছে। আর আমাকে মা বললো নিয়ে যাওয়ার জন্য, আমি বললাম তাতানকে নিয়ে তো আমি একা বাড়ি যাবো, তো তুমি টাইম করে একসময় দিয়ে আসবে না হলে। তো যাই হোক রান্না বান্না হয়েছে, এখনও খাওয়া স্নান করা অনেক কিছুই কাজ বাকি আছে, ব্যাগগুলো প্যাকিং করতে হবে। তো দেখা হবে নেক্সট ব্লগে। তো চলো বন্ধুরা আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।